এখানে সুমাদি, আমাদের সুমাদি খিচুড়ি, লাবড়া এসব বানাচ্ছে। আর এখন হয়তো পুরন দিবে, দিচ্ছে পুরন। তো খিচুড়ি, লাবড়া, আর এই লাবড়া হয়ে আসছে। এখন সব ভক্তরা চলেও আসছে পুজোর প্রসাদ নিতে। প্রসাদ বিতরণ হচ্ছে। এটা সন্ধ্যার আমাদের সন্ধ্যার পর্ব। আর দুপুরে আমাদের পূজার পর আমরা এবং আমাদের বাড়ি এখন আমাদের বাড়িতে যারা ভক্তরা আসছিল সবাই নিরামিষ ভাত সবাই নিয়েছি। এখন সন্ধ্যার পর্ব, এটা সব অতিথিরা ভক্তরা সব আসছে, প্রসাদ নিচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে মায়ের। তো খুব আনন্দে প্রসাদ বিতরণ, প্রসাদ দেওয়া হচ্ছে, ভালো লাগে, খুব ফুর্তি, খুব আনন্দ হয় আমাদের। কয়েকটা দিন, চার দিন সর্বমোট আমাদের চার দিন হয়, তো বেশ ভালো লাগে। এই তো দেখো সবাই।